আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে ডিমের বড়া করেছি, তারপরে ঝোল করছি। প্রথমে দিয়েছি তোমার শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়েছি রসুন আদা বাটা, তারপরে দিয়েছি হচ্ছে তোমার টমেটো পেস্ট, তারপরে দিয়েছি লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এই কড়াইশুঁটিটা দিয়ে এবারে কষাচ্ছি। কষিয়ে এক হাতে করি তো, ওই জন্য তোমাদের না এখান থেকে আমি স্টার্ট করি। এবারে দিয়ে দিচ্ছি এই দেখো আলু ভেজে রেখেছি যে আলু, সেগুলো এই যে বুঝতে পারছো কেমন লাগছে গো তোমাদের? কালারটা ভাল লাগছে? সুন্দর কালার এসছে না গো? এইবারে কষিয়ে জল দেব। জল দিয়ে এই যে বড়া করে রেখেছি দেখো, বড়াগুলো দেব। তোমরা সবাই কি করছো? আমি তো আর সকালবেলায় উঠে সকালবেলায় রান্না করেছি, রান্না করে টিফিন দিয়ে দিয়েছি। ভাগনা থাকে আমার কাছে, সে অফিসে গেছে। তারপরে আমাদের রান্না করেছি, করে মানে হাউস ওয়াইফ তো আমি, যা কাজ নির্জলা উপোস করে পুজো দিতে বসে গেছি। পাঁচালি টাচালি পড়ে, গুরুদেবের পাঁচালি পড়ে, সব করে তারপরে উঠে টিফিন খেয়েছি। টিফিন খেয়েছি আজকে আমি মুড়ি আর তরকারি আর চা। একবারে রচা তো সকালে খাইনি, একবারে চা খেয়েছি। তোমরা কে কী করলে আজকে? এই দেখো এবারে জল দিয়ে দিচ্ছি। এই দেখো জল দিয়ে দিলাম, এই দেখো জল দিয়ে দিলাম। এবারে একটু চাপা দিয়ে দিই। চাপা দিয়ে একটু ফুটে উঠলে বড়াগুলো দেবো। এরপরে দেখো এখানে নামিয়ে রেখেছি, এই যে ডিম ভাজবো। এদিকে দেখো বেটে নিয়েছি শিলে আদা রসুন, একটু আদা রসুন বেশি হয়েছে রেখে দিয়েছি।
ডিম ভাজার পরে আবার রাত্রিরে, আজকে তো আমরা ফুল নিরামিষ খাই না, পেঁয়াজ রসুন টসুন এসব খাই, ডিমটাও খাই, কিন্তু ভাতটা খাই না, রুটি খাবো রাত্রে, রুটি খাবো। দিনে ওই যে সবাই বলবে পূর্ণিমা চালের জিনিস খাওয়া যায় না, জানি, কিন্তু সবটাই করা সম্ভবপর হয় না তো, ওই জন্যে ওই রুটিটা খাই ব্যথা ট্যাথার জন্যে, আর কিছুই না। এই যে দেখতে পাচ্ছ এবারে ফুটছে, এই যে ফুটছে দেখেছো। এবারে ওই বড়াগুলো দেব, বড়াগুলো দিয়ে ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘি দেওয়া যায়, তবে আমি ঘিটা একটু কম দিই, আমি বেশিরভাগই গরম মশলাটাই দিই, আমার খুব গরম মশলাটা ভালো লাগে। দেখছো কেমন কেমন সুন্দর টকবক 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 করে ফুটছে। আর একটু ফুটুক, তারপরে আমি বড়াগুলো ছেড়ে দেবো। এই যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি, দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ বড়াগুলো ছেড়ে দিয়েছি। এবারে বড়াগুলো ঝোলে ফুলে উঠলে নামিয়ে দেবো। কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপিটা জানিও। হ্যাঁ, বলতে হয়তো ভুলে গেছি, কড়াইশুঁটি দিয়েছিলাম গো কষানোর সময়, কড়াইশুঁটিটা দিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা তোমার আমার নিজের তৈরি করা তো ফ্রিজের, ওই জন্যে আমি ওই মশলা টশলা যখন কষাই সেই সময় কড়াইশুঁটিটা দিয়ে দিই, মানে একটু শক্ত থাকে তো, গরম জলে ভিজিয়ে দিই বের করে, তারপরে দিই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। তাহলে এখন রাখি, আবার কোনো এক সময় রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠান্ডা গরমটা কীরকম উল্টো পাল্টা করে পড়ছে দেখেছো?